শুক্রবার বিহারের নির্বাচনী ফলাফলের পর বাগবাসার অন্তর্গত কালাছড়া বাজার এলাকায় বিজেপির একটি মিছিল সংগঠিত হয় বিধায়ক যাদবলাল নাথের নেতৃত্বে। সেই মিছিল থেকেই কালাছড়ায় সিপিআইএম এর পার্টি অফিসে আক্রমণ চালায় দুষ্কৃতীরা। আর এর পেছনে সম্পূর্ণভাবে বিধায়ক যাদবলাল নাথের ইন্ধন রয়েছে বলেই অভিযোগ করেছেন সেখানকার বাম নেতৃত্বরা। শুনুন তাদের বক্তব্য।
বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথের নেতৃত্বে আমাদের কালাছড়া বাজার এলাকায় বিহারের তাদের নির্বাচনী জয় নিয়ে এখানে বিজয় মিছিল হয়। সেই বিজয় মিছিল চলাকালীন সময়ে তারা লক্ষ্য করে আমাদের পার্টি অফিসটাকে তারা ভাঙচুর করেন এবং তাদের বিজয় মিছিলটা মূলত তারা শুরুয়াত করেন আমাদের কালাছড়া পার্টি অফিস ভাঙচুরের মধ্য দিয়ে। এই এলাকার সহ বাইরের থেকে দুষ্কৃতীরাও এই জায়গার মধ্যে আজকে জড়ো হন এবং তারা সবাই জানে যে কালাছড়া এই অঞ্চলটার অফিসটা এই অঞ্চল এলাকার মধ্যে গণ আন্দোলনের একটা ভিত তৈরি করতে সক্ষম হয়েছে। প্রত্যেকটা কর্মসূচিতে নতুন নতুন করে মানুষের সংখ্যা বাড়ছেন। এই সংখ্যা থেকে তারা মানুষের মধ্যে ভয়ভীতির সঞ্চার করবার জন্য এই চেষ্টা করেছেন আমাদের।